TP-Link রাউটারের ওয়াইফাই স্পিড এবং রেঞ্জ কিভাবে বাড়াতে হয় আপনি কি জানেন? যদি না জানেন তাহলে এই ভিডিওটি হতে যাচ্ছে আপনার জন্য। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটি টিপি লিঙ্ক রাউটারের রেঞ্জ এবং ওয়াইফাই স্পিড কিভাবে বাড়াতে হয় ফোন দিয়ে। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। সো বন্ধুরা, একটি টিপি লিঙ্ক রাউটারের ওয়াইফাই স্পিড এবং রেঞ্জ বাড়ানোর পূর্বে প্রথমে আপনাকে আপনার মোবাইল ফোনটি টিপি লিঙ্ক রাউটারের সাথে কানেক্টেড করে নিতে হবে, I mean আপনার ওয়াইফাইয়ের সাথে। দেখুন বন্ধুরা, প্রথমে আমি আমার মোবাইল ফোনটিকে আমি আমার রাউটারের সাথে কানেক্টেড করে নিলাম। এরপরে আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর প্রথমে আপনারা দেখতে পাবেন সার্চ অপশন। সার্চ অপশনে আসার পর প্রথমে আপনারা লিখে নেবেন টিপি লিঙ্ক রাউটারের আইপি অ্যাড্রেস। সো বন্ধুরা, একটি টিপি লিঙ্ক রাউটারের আইপি অ্যাড্রেস হলো 192.168.0.1। সো বন্ধুরা, এটি হলো একটি টিপি লিঙ্ক রাউটারের আইপি অ্যাড্রেস। প্রথমে আপনারা এই আইপি অ্যাড্রেসটি লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে টিপি লিঙ্ক রাউটারে এইরকম দুটি অপশন চলে আসবে। নতুন মডেলের রাউটারগুলোতে আসবে একটি অপশন লোকাল পাসওয়ার্ড বা লগ ইন পাসওয়ার্ড বলে। এখানে আপনাকে আপনার রাউটারে লগ ইন করার জন্য সঠিক লগ ইন অ্যাডমিন পাসওয়ার্ডটি দিয়ে এরপর আপনাকে আপনার রাউটারে লগ ইন করতে হবে। দেখুন বন্ধুরা, এখানে ইউজার নেম পাসওয়ার্ড হিসেবে by default user name admin এবং পাসওয়ার্ডও অ্যাডমিন দেওয়া থাকে। এখানে যদি আপনি এখানে রাউটার অ্যাডমিন লগ ইন পাসওয়ার্ডটি চেঞ্জ করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে by default user name admin এবং পাসওয়ার্ড অ্যাডমিন দিলেও কাজ করবে না। এখানে আপনাকে রাউটারে লগ ইন করতে হলে রাউটারের যে সঠিক লগ ইন অ্যাডমিন পাসওয়ার্ডটি রয়েছে সেই সঠিক লগ ইন অ্যাডমিন পাসওয়ার্ডটি দিয়ে কিন্তু এখানে আপনাকে রাউটারে লগ ইন করতে হবে। দেখুন বন্ধুরা, আমার রাউটারের যে বাই ডিফল্ট ইউজার নেম পাসওয়ার্ডটি রয়েছে সেটি দিয়ে কিন্তু আমি আমার রাউটারে খুব সহজেই লগ ইন করে নিলাম। এরপর আপনাদের সামনে রাউটারের এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা বাম দিকে ওয়্যারলেস বলে একটি অপশন দেখতে পাবেন, ওয়্যারলেস অপশনে টাচ করবেন। টাচ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে ওয়্যারলেস সেটিংস বলে। এখানে আসলে প্রথমে দেখতে পাবেন ওয়্যারলেস নেটওয়ার্ক নেমটি হচ্ছে আপনার ওয়াইফাইয়ের নাম। নিচে দেখতে পাবেন মোড, এরপরে দেখতে পাবেন চ্যানেল, এরপরে দেখতে পাবেন চ্যানেল ওয়েট। এখানে এই তিনটি সেটিংস কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে আপনার রাউটারের ওয়াইফাই রেঞ্জ এবং ওয়াইফাই স্পিডটি বাড়ানোর জন্য। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক আপনি সেভাবে সেভাবে করে দিবেন। সো বন্ধুরা, প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, নিচে দেখতেন মোড বলে একটি অপশন, এখান থেকে মোড এই অপশনটিতে টাচ করবেন। টাচ করার পর 11 BGN mixed এই অপশনটিতে প্রথমে টাচ করে এই অপশনটিকে সিলেক্ট করে নেবেন। দেখুন বন্ধুরা, আমি 11 BGN mixed এই অপশনটিতে টাচ করে দিলাম। টাচ করার পর আপনারা নিচে আবার চলে আসবেন। এখানে আসলে দেখুন চ্যানেল বলে একটি অপশন, এটি অটো সিলেক্ট করা আছে। এখান থেকে আপনারা চ্যানেল এই অপশনটিতে টাচ করবেন। টাচ করার পর এখানে একটু স্ক্রল করে নিচে আসলে দেখতে পাবেন 6, এখান থেকে আপনার চ্যানেলটি 6 করে দিবেন। এতে করে আপনার যে রাউটারের যে সিগন্যাল এবং স্পিডটি সেটি কিন্তু বহুগুণে বেড়ে যাবে এবং আপনার নেট স্পিডটি স্টেবল হয়ে যাবে।
এরপরে আপনারা নিচে দেখুন চ্যানেল ওয়েট, এখানে কিন্তু এটি অটো করা থাকবে। এখান থেকে আপনারা এই অপশনটিতে প্রথমে টাচ করবেন। টাচ করার পর এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে এখান থেকে আপনারা 14 MHz এই অপশনটিকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনাদের সামনে এরকম একটি আবারও ইন্টারফেস চলে আসবে। এরপরে এখান থেকে আপনারা নিচে যে সেভ বলে একটি অপশন দেখতে পাবেন, এখান থেকে আপনারা সেভ অপশনও টাচ করে দিবেন। টাচ করার সাথে সাথে আপনার মোবাইল ফোনটি রাউটার থেকে ডিসকানেক্টেড হয়ে যাবে। এরপরে আপনারা আপনাদের মোবাইল ফোনটিকে পুনরায় রাউটারের সাথে কানেক্টেড করে এরপরে আপনারা আবারও ওয়্যারলেস অপশনে চলে আসবেন। আসার পর আপনি যে যে সেটিংসগুলো করেছিলেন আমার দেখানো সেগুলো সাথে মিলিয়ে নেবেন। সো বন্ধুরা, এভাবে আপনি চাইলে আপনার টিপি লিঙ্ক রাউটারের ওয়াইফাই রেঞ্জ এবং রাউটারের ওয়াইফাই স্পিডটি খুব সহজে বাড়িয়ে নিতে পারবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।